এখন তো পৌষ সংক্রান্তি চলছে, অনেকেই অনেক রকম pitha বানায় খান। আজকে আমি নারকেল, গুড়, সুজি, চাল গুঁড়া দিয়ে একটা বড়া pitha বানাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনাদের ভালো লাগবে। আমি এখন একটা পাত্রে অল্প পরিমাণে জল দিব। সুজিটা ভিজায় রাখবো। কুড়ায় রাখা নারকেল, একটু বেশি পরিমাণে গুড় একসঙ্গে ভিজায় রাখবো। সব কিছু একসঙ্গে ভিজায় রাখছি। এখন চালের গুঁড়াটাকে হালকা লাল কইরা কড়াইতে ভাজিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, চালের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন হালকা তাপে কিছুক্ষণ সময় ভাজিয়ে নেব। হালকা তাপে 10 মিনিটের মতন চাল গুঁড়াটা ভাজিয়ে নিছি। এখন আমি নামায় নিব। এখন ভিজায় রাখা নারকেল আর সুজির সঙ্গে চাল গুঁড়াটা মাইখে নিব। সব কিছু একসঙ্গে মিশিয়ে মাইখে নিছি। এখন আমি বড়াটাকে বানায় নিব। এখন একটা থালা নিলাম, থালাতে হালকা একটু সরিষার তেল মাইখে নিব, তাহলে বড়াটা লাগে উঠবে না। এখন মাখাটাকে আমি ছোট ছোট করে বড়া বানায় রাখবো। আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে। কড়াইটা বসায় উনানটা জ্বালায় দিলাম। এখন সরিষা তেল দিয়ে দিব। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, বানায় রাখানো বড়াটা একটা একটা করে দিয়ে দিব। এখন হালকা তাপে বড়াটাকে উল্টা পাল্টা করে লাল লাল করে ভাজিয়ে নেব।
বড়াটা কিছুক্ষণ সময় ভাইজে নিলাম। বড়াটা লাল লাল হয়ে গেছে, ফুলে ফুলে উঠছে। এখন আমি নামায় নিলাম। সংক্রান্তিতে এইভাবে চালের গুঁড়া, নারকেল আর সুজি দিয়ে বড়া বানায় খায়া দেখবেন, খুব ভালো লাগে। একটা বড়া ভাঙে আপনাদের দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর মুচমুচে হয়েছে। আমার এই pitha বানানোটা পছন্দ হইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাকবেন। আবার কালকে দেখা হবে অন্য একটা recipe নিয়ে। সবাই ভালো থাকবেন।